হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। তো আজকে নিয়ে হাজির হয়েছি প্রেসিডেন্সিয়াল দুইটা ফার্নিচার, বলতে গেলে দুইটা বেডরুম সেট। একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, আরেকটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল দুই পাটের আলমারি। তো আলহামদুলিল্লাহ এই দুইটা আজকে ডেলিভারি দিতে যাচ্ছি কুষ্টিয়া মেহেরপুরে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়, ফরহাদ ভাইয়ের বাসায় যাচ্ছি। ফরহাদ ভাই হচ্ছে একজন ভালো মানুষ, তো ওনার কথাবার্তা আচরণের সব দিক দিয়ে উনি পারফেক্ট আছেন। তো উনি কিন্তু দীর্ঘ এক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ আজকে ওনার বাসায় ডেলিভারি দিতে যাচ্ছি কুষ্টিয়া মেহেরপুরে। তো ওনার কথাবার্তা সব দিক দিয়ে পারফেক্ট ছিল। উনি আমি চেষ্টা করেছি ওনার মন মতো করে ওনার বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য, কারণ EVA FURNITURE এমন একটা প্রতিষ্ঠান, EVA FURNITURE চেষ্টা করে সবসময় কাস্টমারদের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেনই না করতে পারে যে আমার ফার্নিচার খারাপ হয়েছে বা আমার ফার্নিচার খারাপ। হয়তো বা সিজনিং একটু কম পড়লে কয়েকদিন পরে যে ফার্নিচারটা ফাঁকা ফাঁকা হয় অপশনটা থাকে যে ফাঁকা ফাঁকা হবে, ওই জিনিসগুলো ঠিক করে দেওয়ারও আমাদের কাছে অপশন আছে। তো ওইটা নিয়ে চিন্তা করবেন না, ইনশাআল্লাহ ঘুরে ধরবে না। কারণ আমার এই বিজনেসটা বহুত পুরনো, এটাই বিজনেস দিয়ে আমরা চলতেছি, চিটাগাং সেগুন কাঠ দিয়ে বিজনেস করি, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো কমপ্লেন আসে নাই। তো চেষ্টা করি সব সময় বেস্ট জিনিসটা কাস্টমারদের সার্ভিসটা দেওয়ার জন্য। আমার চেষ্টা থাকে সব সময় ভালো ফার্নিচার, ভালো জিনিসটা কাস্টমার পাক। তো আজকে প্রথমত আমি একটা বেড নিয়ে কথা বলি। এই বেডটা হচ্ছে তাজমহল খাট, শাহী তাজমহল খাট। তো এই শাহী তাজমহল খাটটার ব্যাপারে কথা বলি। ফরহাদ ভাই কিন্তু উনি যেরকম যেরকম বলেছিলেন ওরকম ভাবে চেষ্টা করেছে ওনাকে বানায় দেওয়ার জন্য। তো এই খাটটা লম্বা দিয়েছে আট ফিট, পাশে দিয়েছে ছয় ফিট, মোটা ফিটনেস দিয়েছি পাঁচ ইঞ্চি সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আর কালারটা ইটালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনি চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি আদৌ কি জোড়াতালি কিনা, এটাকে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ডিজাইন গুলো দেখেন পুরোটা সলিড কাঠের ভিতর নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আর আমাদের ডিজাইনের কাজগুলো আপনি একটু দেখেন, নিচের পাখাটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। চেষ্টা থাকে সবসময় বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটাই কাস্টমারটা আমাদের থেকে পাক। ওই এটার পায়াটা আমরা দিয়েছি পাঁচ পাঁচ মোটা পায়া, এখান দিয়ে ডিজাইন করা, প্লাস আমরা এখান দিয়ে ডিজাইন করে দিয়েছি। হাইসা দিয়েছি দুই ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসাও আমরা সেম করেছি গর্জন কাঠের। আর উপরের পাখাটার ডিজাইনটা আপনারা একটু দেখেন। এই ফার্নিচার গুলো উঁচা করতে মিনিমাম দশ থেকে পনেরো জন অ্যাভারেজে লোক লাগবে, কারণ এই ফার্নিচার গুলো এরকম ভাবে আমাদের তৈরি করা বা এরকম ভাবে করা। তো দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখেন, আর গম্বুজের সবগুলো কাজগুলো আপনারা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কতটা রাজকীয় ভাবে করা হয়। তো এই খাটের প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ ষাট হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে। ফুল বক্সের দেখতে দেখার মতো সুন্দর যে খাটটা, অবশ্যই নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ফরহাদ ভাই নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল দুই পাটের আলমারি। এই আলমারিটা লম্বায় দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছে হচ্ছে পাঁচ ফিট। এই আলমারিটা ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসাবে আমরা তৈরি করেছি EVA FURNITURE। EVA FURNITURE চেষ্টা থাকে সব সময় বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা কাস্টমার ওয়ে পাক। তো আলমারির ডিজাইন গুলো আপনারা দেখেন কতটা রাজকীয় ভাবে ডিজাইন গুলো করা। দুটোটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এই বানিশটা ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনি চাইলে ধোয়া মোছা করতে পারবেন, কিচ্ছু হবে না। উনি আলমারিটা নিয়েছেন সিম্পল হিসাবে, তারা দিয়েছি বেস্ট কোয়ালিটি। আমি একটু এইগুলোর ভিতরটা খুলে আপনাদের দেখাই দিই, দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এই কাঠগুলো দিয়েছি, আমরা কাঠ দিয়েছি। অনেক দোকানদার হচ্ছে প্লাইউড ইউজ করে, আমরা দিই কাঠ, কারণ কাঠ হচ্ছে বেস্ট, কাঠ কোনোদিন ঘুণোদের অপশন নাই। আর আমাদের এগুলো ফিঙ্গার জয়েন দেয়, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। এখান থেকে আপনার শাড়ির আইটেম রাখতে পারেন, বা এখান থেকে আমরা সিস্টেম করে দিয়েছি দেখতে দেখার মতো সৌন্দর্য। এই আলমারিটার প্রাইস আশি হাজার টাকা। এখন বলতে পারেন যে এই সিম্পল পাটের আলমারিগুলো, দুই পাটের আলমারিগুলোর দাম এত কেন? কারণ এটার আমার ওয়েস্ট পরিমাণে কাঠ ওয়েস্ট গিয়েছে, এটা দিয়ে যদি আমি অন্য কিছু করতে পারবো না, এর জন্য এটার প্রাইসটা একটু বেশি। এর জন্য আমরা চেষ্টা করেছি ওরকম ভাবে কাস্টমারের সার্ভিসটা প্লাস আলমারিগুলোর প্রাইসটা রাখার জন্য। এই আলমারিটা লম্বায় আট ফিট সাত ফিট দেওয়া, কারণ অনেক আলমারি হয় সাড়ে ছয় ফিট, এটা সাত ফিট দিয়েছি। অনেক কাঠ ওয়েস্ট যাওয়ার কারণে এই আলমারিটা এত প্রাইস। এটা আশি হাজার টাকা পড়বে রিজনেবল প্রাইসে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এই দুটো ফার্নিচার আজ আজকে ডেলিভারি দিব কুষ্টিয়া মেহেরপুরে ওনার বাসাতে ফরহাদ ভাই। তো এটা কিন্তু আমরা অলরেডি সকালে লাইভ করেছিলাম, ওই লাইভের ভিতরে কিন্তু ফরহাদ ভাই যুক্ত ছিলেন। ফরহাদ ভাই দেখেছিলেন ওনার মালগুলা যে কতটুকু বেটার ভাবে দিয়েছে। ওনাকে আমরা র অবস্থায় দেখাইছি, দেখানোর পরে যখন কালার করা হয়েছে তারপর ওনাকে দেখাইছি। আমাদের বিজনেস একরকম থাকে, কারণ কাস্টমার সার্ভিসটা আমাদের চেষ্টা করি সব সময় বেস্ট জিনিসটা কাস্টমারদের দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই যারা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।